আপনি কি জানেন কেন ইসলাম আমাদের মৃত্যুর কামনা করতে নিষেধ করে?
আপনি কি জানেন কেন ইসলাম আমাদের মৃত্যুর কামনা করতে নিষেধ করে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মূল্যবান হাদিসের মাধ্যমে এর উত্তর জানুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যবান হাদিসের মাধ্যমে এর উত্তর জানুন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, কারণ সে যদি সৎ হয় তবে (বেঁচে থাকলে) হয়তো সে নেক কাজ বৃদ্ধি করবে, আর যদি পাপী হয় তাহলে হয়তো সে তওবা করবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, কারণ সে যদি সৎ হয় তবে বেঁচে থাকলে হয়তো সে নেক কাজ বৃদ্ধি করবে, আর যদি পাপী হয় তাহলে হয়তো সে তওবা করবে।
প্রিয় দর্শক, আমরা অনেক সময় জীবনযাত্রার কঠিন পরীক্ষায় হতাশ হয়ে যাই, মনে হয় যেন মৃত্যুই একমাত্র মুক্তি।
প্রিয় দর্শক, আমরা অনেক সময় জীবনযাত্রার কঠিন পরীক্ষায় হতাশ হয়ে যাই, মনে হয় যেন মৃত্যুই একমাত্র মুক্তি।
কিন্তু এই হাদিস আমাদের শিখিয়েছে ধৈর্য ধারণের গুরুত্ব।
কিন্তু এই হাদিস আমাদের শিখিয়েছে ধৈর্য ধারণের গুরুত্ব।
যদি আমরা সৎ ব্যক্তি হই তাহলে আল্লাহ আমাদের নেক আমল বৃদ্ধি করার সুযোগ দেন, আর যদি ভুলের পথে থাকি তাহলে আল্লাহ আমাদের জন্য তওবার দরজা খুলে দেন।
যদি আমরা সৎ ব্যক্তি হই তাহলে আল্লাহ আমাদের নেক আমল বৃদ্ধি করার সুযোগ, আর যদি ভুলের পথে থাকি তাহলে আল্লাহ আমাদের জন্য তওবার দরজা খুলে দেন।
তাই জীবনকে কখনো ছোট করে দেখবেন না।
তাই জীবনকে কখনো ছোট করে দেখবেন না।
মনে রাখবেন, জীবন আল্লাহর পক্ষ থেকে একটি অমূল্য নিয়ামত।
মনে রাখবেন, জীবন আল্লাহর পক্ষ থেকে একটি অমূল্য নিয়ামত।
প্রতিটি মুহূর্তের মূল্যায়ন করুন, নেক কাজের মাধ্যমে আখিরাতের জন্য প্রস্তুতি নিন এবং পাপ থেকে ফিরে আসুন।
প্রতিটি মুহূর্তের মূল্যায়ন করুন, নেক কাজের মাধ্যমে আখিরাতের জন্য প্রস্তুতি নিন এবং পাপ থেকে ফিরে আসুন।
আল্লাহ আমাদের সবার জীবনকে বরকতময় করুন এবং সঠিক পথে পরিচালিত করুন।
আল্লাহ আমাদের সবার জীবনকে বরকতময় করুন এবং সঠিক পথে পরিচালিত করুন।
এই হাদিস সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না।
এই হাদিস সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও ইসলামিক কন্টেন্টের জন্য আমাদের সাথেই থাকুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও ইসলামিক কন্টেন্টের জন্য আমাদের সাথেই থাকুন।
জাজাকাল্লাহু খাইর।
জাযাকাল্লাহু খায়র। খায়র।